বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে প্রকৃতির এক চিত্তরূপময় রত্নের নাম গুলিয়াখালী সমুদ্র সৈকত। চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত এই সমুদ্র সৈকতটি তার ব্যতিক্রমধর্মী সৌন্দর্য, সবুজ ঘাসে মোড়া চর এবং পানির ভেতর দাঁড়িয়ে থাকা গাছপালা দিয়ে মুগ্ধ করে অসংখ্য পর্যটককে।
গুলিয়াখালী সি বিচে জল, স্থল আর সবুজের অপার সংমিশ্রণে গঠিত হয়েছে এক স্বপ্নময় পরিবেশ। সমুদ্রের মৃদু ঢেউ, গাছের ছায়া, বিস্তীর্ণ সবুজ মাঠ, এজন্য প্রকৃতির নিজ হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় সময় যেন এখানে থমকে গেছে, শুধু প্রকৃতি তার নিজের ছন্দে বয়ে চলেছে। যারা নীরবতা ভালোবাসেন, প্রাকৃতিক সৌন্দর্য খোঁজেন এবং ছবির ভেতর হারিয়ে যেতে চান, তাদের জন্য গুলিয়াখালী সি বিচ হতে পারে আদর্শ গন্তব্য।
গুলিয়াখালী সমুদ্র সৈকত স্থানীয়ভাবে মুরাদপুর সমুদ্র সৈকত নামেও পরিচিত। এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে সীতাকুণ্ড বাজার থেকে প্রায় 5 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এখানে পৌঁছতে হলে আপনাকে যেতে হবে সরু কাঁচা রাস্তা ধরে, পেরুতে হবে সবুজ ঘাসে ঢাকা বিস্তীর্ণ চরাঞ্চল। এই সৈকতের সবচেয়ে বড় আকর্ষণ হল এর অনন্য প্রাকৃতিক গঠন। সাধারণ সৈকতের চেয়ে এটি সম্পূর্ণ ভিন্ন। এখানে নেই কোনো বালুকা বেলা, বরং রয়েছে সবুজ ঘাসে ঢাকা চর ও ম্যানগ্রোভ বন। সাগরের জোয়ারের সময় পানির মধ্যে দাঁড়িয়ে থাকা গাছগুলো এক অপূর্ব দৃশ্য তৈরি করে। বাতাসে ভেসে বেড়ায় পাখির কলকাকলি ও ঢেউয়ের সুর। গুলিয়াখালী সি বিচে পা রাখলেই প্রথম যেটি অনুভব হয় তা হলো সমুদ্রের অসীম গর্জন, যেন প্রকৃতির হৃদস্পন্দন। সেই গর্জন কখনো তীব্র, কখনো আবার মৃদুস্বরে গেয়ে ওঠে প্রশান্তির গান। ঢেউগুলো বারবার ছুটে আসে সবুজ ঘাসে মোড়া তটরেখা ছুঁয়ে দিতে, যেন তারা প্রকৃতিকে চুম্বন করে আবার সাগরের বুকে ফিরে যায়। এই ঢেউয়ের মাঝে নেই কেবল জলধারা, আছে এক ধরনের ছন্দ, এক ধরনের আহ্বান। মনে হয় প্রতিটি তরঙ্গ যেন প্রাচীন কোনো গল্প বলে যায়, যেখানে জল, হাওয়া আর আকাশ এক হয়ে গড়ে তুলেছে প্রকৃতির এক মোহময় মিলন মঞ্চ। গুলিয়াখালীর এই গর্জন আর ঢেউয়ের মিছিল কেবল কানে নয়, হৃদয়ে বাজে। যিনি একবার এ দৃশ্যের সাক্ষী হন, তার ভেতরে জন্ম নেয় এক গভীর শান্তি, এক অনন্ত মুগ্ধতা।
সৈকতের পাশে থাকা সরু খালগুলো সাপের মতো এঁকে বেঁকে চলে গেছে দূরে। সেই পথ ধরে নৌকায় চলতে চলতে মনে হবে যেন কোনো এক স্বপ্নপুরীতে প্রবেশ করছেন। সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য আরও গভীর হয়ে ধরা দিবে। সবুজ আর নীলের মিশ্র সৌন্দর্যে নৌকায় চড়ে যখন আপনি খাল ধরে এগিয়ে যাবেন, একপাশে দেখা যাবে ঘাসে ঢাকা সবুজ চর, আরেক পাশে অপার জলরাশি। সবুজ নীলের এই মিলন মেলা আপনার চোখে প্রশান্তি এনে দিবে নিশ্চয়ই। বিকেলের দিকে যখন সূর্য পশ্চিমে হেলে পড়ে, তখন সেই আলো খালের পানিতে পড়ে সোনালি আভা ছড়িয়ে দেয়। সেই মুহূর্তে নৌকা থেকে দেখা সূর্যাস্ত যেন হৃদয়ে গেঁথে যায়। গুলিয়াখালী এখন তরুণ ফটোগ্রাফারদের প্রিয় গন্তব্য। সকালবেলা সূর্যোদয় আর বিকেলে সূর্যাস্ত, উভয় সময়েই সৈকতটি এক ধরনের অদ্ভুত সৌন্দর্যে উদ্ভাসিত হয়ে ওঠে। এখানে নৌকা ভ্রমণ, পিকনিক এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগের জন্য প্রতিদিনই ভিড় করছেন অসংখ্য ভ্রমণ প্রেমীরা। গুলিয়াখালী মূলত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি গ্রামের নাম, যার নামে নামকরণ করা হয়েছে সৈকতের। এই গ্রামের নামকরণের পেছনে মিশে রয়েছে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস। মুক্তিযুদ্ধের সময় গভীর জঙ্গল ও খাল বেষ্টিত এই অঞ্চলে যুদ্ধ করতেন বাংলার দামাল ছেলেরা। কোনো এক সময় তাদের বন্দুকের গুলি ফুরিয়ে যায়। সেই থেকে ছড়িয়ে পড়ে একটি কথা, গুলিয়াখালী, অর্থাৎ গুলি শূন্য। তারপর থেকেই এ গ্রামের নাম হয়ে যায় গুলিয়াখালী। গুলিয়াখালী গ্রামের মানুষ মূলত মৎস্য ও কৃষিজীবী। তারা মূলত বঙ্গোপসাগরে মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। তারা ছোট ছোট নৌকা বা ট্রলার নিয়ে গভীর সমুদ্রে যায় মাছ ধরতে, কখনো দিনে, কখনো বা রাতে। অনেক সময় কয়েকদিন একটানা সাগরে কাটাতে হয়। মাছের ধরন ও মৌসুম ভেদে তাদের আয় রোজগারও ওঠানামা করে। কখনো ভালো মাছ পেলে ভালো টাকা পাওয়া যায়, আবার কখনো কিছুই না পেয়ে খালি হাতে ফিরতে হয়। ফলে এখানকার জেলেদের অর্থনৈতিক অবস্থা বেশ অনিশ্চিত ও নড়বড়ে। গুলিয়াখালী গ্রামের জেলেরা প্রকৃতির সঙ্গে লড়াই করে কঠোর পরিশ্রম করে বেঁচে থাকে। গুলিয়াখালী এখনও অনেকটাই অনুন্নত। তবে যদি সরকারি উদ্যোগে সৈকতের উন্নয়ন করা যায়, তবে গুলিয়াখালী হতে পারে দেশের অন্যতম পর্যটন আকর্ষণ।
গুলিয়াখালী যাওয়ার জন্য ঢাকার সায়দাবাদ বা গাবতলী থেকে চট্টগ্রামগামী এসআলম, হানিফ, শ্যামলী, এনা ইত্যাদি বাসে উঠতে হবে আর গন্তব্য হবে সীতাকুণ্ড বাজার। নন এসি বাসের ভাড়া প্রায় 550 থেকে 750 টাকা আর এসি বাসের ভাড়া 900 থেকে 1200 টাকা। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি চালিত অটোরিকশা বা ব্যাটারি চালিত রিকশায় চড়ে যেতে হবে সমুদ্র সৈকতে। সময় লাগে প্রায় 20 থেকে 30 মিনিট। চট্টগ্রাম শহর থেকে সীতাকুণ্ড যাওয়ার জন্য লোকাল বাস, মিনিবাস বা ট্রেন ব্যবহার করা যায়। সৈকতের আশেপাশে তেমন খাবারের দোকান নেই, তবে সীতাকুণ্ড বাজারে ভালো খাবার হোটেল রয়েছে। গুলিয়াখালী সৈকতের রাস্তা কিছুটা অগোছালো ও কাঁচা, বিশেষ করে বৃষ্টি হলে কাদাময় হয়ে ওঠে, তাই স্যান্ডেল বা উপযোগী জুতা পরে যাওয়া ভালো হবে।
বন্ধুরা, আপনাদের নিকট একটি ছোট্ট অনুরোধ, ঘুরতে এসে পরিবেশ নোংরা করবেন না, যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির অন্য কোনো নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।
প্রিয় দর্শক, এবার কুইজ পর্ব। গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, বাংলাদেশে ইলিশের প্রধান যোগান আসে কোন সাগর থেকে? সঠিক উত্তর বঙ্গোপসাগর থেকে। সঠিক উত্তর দিয়েছেন আল আমিন, কে.এম. ইয়াসিন, সামরিন সুলতানা তিথি, উমর ফারুক, জামিলুর রহমান, মনিরুজ্জামান বাহার, গোলাম মুর্শেদ, কামরুল হাসান, হিমেল হুসাইন, রায়হানা বেগম, সানজিদা শিমু, জিনাত সরকার, দেলার হুসাইন সহ আরও অনেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে বিজয়ী হয়েছে কামরুল হাসান। কামরুলের জন্য অনেক অনেক শুভকামনা। আপনার নিকট পৌঁছে যাবে আকর্ষণীয় গিফট ভাউচার। এবার এ সপ্তাহের কুইজ। এ সপ্তাহের প্রশ্ন, গুলিয়াখালী সমুদ্র সৈকত বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ভিডিওর ভিতরে রয়েছে উত্তর, দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন Ruposhi Bangla।